Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
জোসেফ একটু নড়ে চড়ে বসল, যাতে ওরা দুজন দুপাশ থেকে জার্নালের লেখাটা দেখতে পারে। জোসেফ বলল, একটু বলে নিচ্ছি আমি। যতটুকু জানি এই লেখাগুলো মিস বিশপের মৃত্যুর সামান্য কিছুদিন আগের লেখা। সেদিক থেকে ভাবলে এই গ্রামটা ততদিনে জনশূন্য হয়ে পড়েছে প্রায়। আর মিস বিশপ ওনার কাজের লোকজনদেরকে বেশিরভাগই ছাড়িয়ে দিয়েছিলেন। মিস্টার ট্রেন্ট নামে একজন সহকারী ছিল ওর। একসময় সম্ভবত সে দারোয়ান ছিল, তবে শেষের দিকে এসে ওই হয়ে উঠেছিল মিস বিশপের সঙ্গী। জোসেফের কথায় অবাক হয়ে গেল সোফি। বলল, একজন পুরুষ মানুষকে সঙ্গে রেখে দিলেন মিস বিশপ, কোনো ঝি বা পরিচারিকা নয়? জোসেফ বলল, হ্যাঁ, আর আমার মনে হয় বিশেষ কোনো উদ্দেশ্য ছিল তার। এই বলে লেখাটা ফের পড়তে শুরু করল জোসেফ। বলতে লাগল, মিস্টার ট্রেন্ট আমার সাথে রাতে জেগে থাকে। পুরনো একটা পুঁথি অনুবাদের কাজে সে সাহায্য করে আমাকে। তেমন কোনো কাজে আসবে না মনে হয় পুঁথিটা, তবে ভেতরে ভেতরে হতাশ হলেও সেটা বাইরে প্রকাশ করে না ট্রেন্ট। ভাগ্যটা ভালো বলতে হবে আমার। এতদূর পড়ার পর পৃষ্ঠাটা ফের উল্টাল জোসেফ, ফের পড়া শুরু করল। সকালে ফিরে এসেছে মিস্টার ট্রেন্ট। একটা বই আনতে দূরে গিয়েছিল সে, খুবই ক্লান্ত। ওর এই ভ্রমণ খুবই কষ্টকর ছিল, অথচ ওর মুখের হাসিটুকু ম্লান হয়নি। ও যখন পথে ছিল, স্বীকার করছি খুব দুশ্চিন্তা হচ্ছিল আমার ওর জন্য, কিন্তু ও ছাড়া অন্য কাউকে বিশ্বাসও করতে পারি না আমি পুরোপুরি।
এই পর্যন্ত পড়ার পর আবার পৃষ্ঠা উল্টালো জোসেফ, ফের পড়তে শুরু করল। শেষ চাকরটাকে ছাড়িয়ে দিলাম, এখন শুধু আমি আর মিস্টার ট্রেন্ট। অবশ্য আমার একা বা ভয় লাগে না, জনই আমার ভরসা। সোফি দীর্ঘশ্বাস ছাড়ল, বলল, মিস বিশপ তাহলে ভালোবাসতেন মিস্টার ট্রেন্টকে। জোসেফ বলল, উনি কোথাও স্পষ্ট করে বলেননি এই কথাটা, তবে লেখার ধরন দেখে বোঝা যাচ্ছে। মনে হচ্ছে ট্রেন্টও ওকে ভালোবাসতেন। এবার গ্যারেথ কাকা বলে উঠলেন, আর তুমি বলতে চাইছ যে ওর একটা পরিকল্পনা ছিল? দেখি। বলতে বলতে শেষের দিকের পৃষ্ঠাতে চলে এলো জোসেফ। বলল, মনে হচ্ছে কাজ নাও হতে পারে, তবে। সামান্য মাথা ঝাঁকালেন এবার গ্যারেথ কাকা, ভ্রু দুটো কুঁচকে উঠল তার। জার্নালের কিছু অংশে একটা গাছের কথা বলেছেন মিস বিশপ, সেসেন্ট ব্লুম। এখনো পাইনি আমি, কোথায় আছে সেই অংশটা কে জানে। তবে জীবনের শেষ কয়েকটা দিনে উনি পাগলের মতো এই গাছটা খুঁজেছিলেন। ঝড়ের গতিতে চেয়ার থেকে উঠে দাঁড়াতে দাঁড়াতে সোফি বলল, ওহ দাঁড়াও। চেয়ারটা প্রায় পড়ে যাচ্ছিল ধাক্কা খেয়ে। কোনো মতে সরি বলে টেবিলের দিকে ছুটে গেল সে। একটা বই হাতে তুলে নিল, বলল, ব্যতিক্রমধর্মী উদ্ভিদের কথা। এই বইটাতে হয়তো থাকতে পারে ওই গাছের কথা। লাইব্রেরি একমাত্র বই এটা, যেটাতে গ্রিমলকের নামমাত্র উল্লেখ নেই। ওটাকে সরিয়ে রেখে দিয়েছিল সোফি, পরে ভালো করে পড়ার জন্য। যত্ন সহকারে বইটা খুলল জোসেফ। অনেক পুরনো বই। ওটা ধরতেই বাঁধনটা নড়বড় করে উঠল। সাবধানে পৃষ্ঠাগুলো উল্টাতে গেল, শব্দ করে উঠছে। দ্রুত দেখতে শুরু করল সে গোটা বইটা। শেষের দিকে গিয়ে একটা অনুচ্ছেদ খুঁজে পেল ওরা। ভেষজের জাদু, এই নামে একটা শিরোনাম দেখতে পেল সোফি। শিরোনামটা দেখতে পেয়েই সোফি বলে উঠল, এই তো। তারপর ওটা জোসেফ আর গ্যারেথ কাকার সামনে নিয়ে এলো সে, তাদের পোষাতে পড়বে বলে। জার্নালের সেই অংশ থেকে সোফি পড়তে শুরু করল।
নীল রঙা ফুল ফোটে এই গাছে, অত্যন্ত দামি আর দুষ্প্রাপ্য ঔষধি। এখন প্রায় কল্পকাহিনীতে পরিণত হয়েছে। তবে জানা গেছে যে এটা কাল্পনিক নয়, বাস্তবেই অস্তিত্ব আছে এই গাছের এখনো। প্রচুর উপকার পাওয়া যায় এই ঔষধি থেকে। হ্যান্স বেশন নামে একজন উদ্ভিদ বিজ্ঞানী আবিষ্কার করেন এই গাছ। তিনি এর ব্যাপারে বলেছেন যে সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত অঙ্গ প্রত্যঙ্গকেও সুস্থ করে সারিয়ে তুলতে পারে এই অতি আশ্চর্যজনক ফুলের নির্যাস। এতদূর পড়ার পর বইটা থেকে মাথা তুলে তাকালো সোফি। দেখল জোসেফ আর গ্যারেথ কাকা তাকিয়ে আছে ওর দিকে। সোফি লক্ষ্য করল ওদের মুখে কোনো উত্তেজনা নেই, যেটুকু আছে সেটা শুধু ওর নিজের। জোসেফ বলল, সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত অঙ্গ প্রত্যঙ্গকেও জোড়া লাগিয়ে দিতে সক্ষম এই গাছের ফুলের নির্যাস। এটা কি এলিসের শরীর থেকে গ্রিমলককে বের করে দিতে পারবে? গ্যারেথ কাকাকে দেখে মনে হচ্ছে যেন নিঃশ্বাস আটকে গেছে ওর। জোসেফের চেয়ারের পেছনের অংশটা এত জোরে খামচে ধরলেন তিনি যে মড়মড় করে উঠল ওটা। তিনি বললেন, বলো আমাকে, কোথায় পাওয়া যায় ওই গাছ? সেই ব্যাপারে কি লিখেছেন মিস বিশপ? পড়ে শোনাও আমাকে। জার্নালের সর্বশেষ পৃষ্ঠাতে চলে এলো জোসেফ। পৃষ্ঠার নিচের দিকে এসে লেখাটা শেষ হয়ে গেছে। শেষ পৃষ্ঠা আবার কভারের মধ্যে একটা চিঠি দেখতে পেল ওরা। সাবধানে খাম থেকে বের করে নিল জোসেফ চিঠিটা। এতটা নরম ছিল কাগজটা যে ওটা খুলতে গিয়ে অনেক সাবধান থাকা সত্ত্বেও একটা টুকরো ছিঁড়ে গেল। এবার উচ্চস্বরে পড়তে শুরু করল জোসেফ। মিস বিশপ, আরও একবার আপনার সাথে দেখা করার নিমন্ত্রণটা প্রত্যাখ্যান করতে হবে আমাকে। তাছাড়াও আরেকটা কথা, আপনার ওই সহকারীকে এবার থামতে বলুন। আমি বয়স্ক মানুষ, আপনাদের ঝঞ্ঝাটে জড়িয়ে পড়ার কোনো শখ নেই। সেসন্ড ব্লুমের বীজ পেতে চান, ভালো কথা, নিজে চেষ্টা করুন। আপনি ভালো করেই জানেন এগুলো পাওয়া রীতিমতো অলৌকিক ব্যাপার। ওগুলোর ব্যাপারে কোনো কথা আপনাকে দিইনি আমি, আর অত্যন্ত গোপনে লুকিয়ে রাখা হয়েছে ওগুলো।
আমি দেখা করছি না আপনার সাথে, আপনার চাকর বাকর, সহকারী কিংবা পরিচিত কারোর সাথেও না। যাই হোক, আপনার তাড়া করে বেড়ানোর জেদ থেকে নিজেকে মুক্ত করার জন্য 3টে বীজ আমি রেখে দিয়েছি ওই অদ্ভুত গরুর পায়ের নিচে, গোপন কুঠরিতে। ওই শহরটা আপনি চেনেন, সন্দেহ নেই বুঝে গেছেন আমার কথার অর্থ। আশা করি বিরক্তিকর জেদটা এবার ছেড়ে দেবেন। আপনার বিশ্বস্ত ইডি। জোসেফের পড়া শেষ হলে এবার সোফি জিজ্ঞেস করল, এরপর মিস বিশপ কি বললেন? জার্নালের শেষ লাইনটা পড়ে দেখো তো, উনি কি পেয়েছিলেন শেষ পর্যন্ত বীজগুলো? জোসেফ বলল, শেষ জার্নালের লেখার সাথে চিঠির তারিখটা মিলে যাচ্ছে, যদিও বীজের ব্যাপারে কোনো কথাই লেখা নেই। জোসেফের কথায় দীর্ঘশ্বাস ফেললেন গ্যারেথ কাকা। হাত দিয়ে মুখ মুছে নিলেন। হতাশা স্পষ্ট হয়ে উঠেছে ওর ভাবে ভঙ্গিতে। সোফি বলল, মানেটা তাহলে কি দাঁড়ালো? জার্নালটা শেষ করার পরে পেয়েছেন উনি চিঠিটা, নাহলে বীজের কি হলো সেটা লেখা থাকতো এখানে। কিন্তু কথা হচ্ছে উনি কি আসলেই পেয়েছিলেন বীজগুলো? বলতে বলতে একটা ভাবনা মাথায় এলো সোফির। জোসেফের দিকে ঘুরে তাকালো সে, জিজ্ঞেস করল, মিস বিশপ মারা গেছিলেন কি করে জানো? জোসেফ বলল, সেটা তো আমরা জানি না। আমি শুনেছি যে 15 দিন পর পর ওনার জিনিসপত্র নিয়ে আসত এক লোক। একবার জিনিসপত্র নিয়ে এসে সে দেখল যে আগের বারে দিয়ে যাওয়া জিনিসপত্রের প্যাকেটগুলো বারান্দাতেই পড়ে আছে। যেভাবে সেটা রেখে গিয়েছিল সেভাবেই, কেউ ছোঁয়নি সেগুলো। খোঁজাখুঁজি করে ওর মৃতদেহটাও পাওয়া যায়নি কোথাও। তবে আর কখনো মিস বিশপকে দেখতেও পায়নি কেউ। কেনসিংটনের এই প্রাসাদে যে কেউ নেই সেটা পরিষ্কার হয়ে গিয়েছিল তখন। তাই একসময় ওকে মৃত বলে ধরে নেওয়া হয়েছিল। এবার চিঠির পেছন দিকে তাকালো সোফি। অবাক হয়ে ভাবল, কেমন যেন কাকতালীয় লাগছে ব্যাপারটা। জার্নাল শেষ হওয়ার তারিখ আর এই চিঠির তারিখ মিলে যাওয়ার বিষয়টা ঠিক স্বাভাবিক লাগছে না ওর কাছে। হয়তো বীজগুলো আনতে গিয়েছিলেন তিনি, সেটা করতে গিয়ে কি কোনো ট্র্যাপে পড়ে গিয়েছিলেন একাকী ওই বৃদ্ধা? এই চিঠির ভাষাও অত্যন্ত কর্কশ। ওই ইডি আবার তিতিবিরক্ত হয়ে খুনঠুন করে বসেননি তো ওই অসহায় মিস বিশপকে?
জোসেফও মনে হচ্ছে একই কথা ভাবছে। জানলা দিয়ে কালো মেঘের দিকে তাকিয়ে আছে জোসেফ। দুটো ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। হয় উনি পেয়েছিলেন বীজগুলো, নয়তো পাননি। যদি পেয়ে থাকেন তাহলে সেগুলো কেনসিংটনেই আছে, আর যদি না পেয়ে থাকেন তাহলে ওই শহরেই ওগুলো থাকবে। যদিও আমার কোনো ধারণা নেই যে এই অদ্ভুত গরুর পায়ের নিচের কুঠুরি জায়গাটা যে মেনশন করা হয়েছে চিঠিতে, সেই জায়গাটা আসলে কি, শহরটার আসল নাম কি, আর নামের বদলে কেন এই কোড বা সাংকেতিক নাম ব্যবহার করা হয়েছে সেটাও বোঝা যাচ্ছে না। সেক্ষেত্রে বলা যায় যে খুব ভালোভাবে লুকিয়ে রাখার জন্যই এরকমটা করা হয়েছে। গ্যারেথ কাকা এবার বলে উঠলেন, অথবা বীজ না দেওয়ার জন্যই এরকম মিথ্যে ছলনার আশ্রয় নেওয়া হয়েছে। বলতে বলতে খড়ময় পাইচারি শুরু করলেন তিনি। হাত দুটো পকেটে ঢোকানো, কাঁধটা টান টান হয়ে আছে। আর ওগুলো যদি খুঁজে পাইও আমরা, কি নিশ্চয়তা আছে যেগুলো এই 100 বছর পরেও ভিজে পচে নষ্ট হয়ে যায়নি? দীর্ঘশ্বাস ফেলে চিঠিটা উল্টে দেখল জোসেফ। একটা সুসংবাদ যদি পেতাম। কিন্তু শুধু সন্ধানই না, বীজ বোনার নির্দেশনাও দিয়েছেন ইডি। লেখা আছে, একদিন জলে ভিজিয়ে রেখে ভেজা মাটিতে পুঁতে দিতে হবে ওই বীজগুলো। সূর্যের আলো থেকে দূরে রাখতে হবে। দিনে 2 বা 1 ঘন্টা রোদ পেলেই যথেষ্ট। এর বেশি হলে বীজগুলো নষ্ট হয়ে যাবে। মোট 6 সপ্তাহ সময় লাগবে ফুল ফুটতে। ফুলগুলো তুলে ছোট্ট একটা পাত্রে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপর সেই জল খাইয়ে দিতে হবে অসুস্থ ব্যক্তিকে। সবকিছু শোনার পর গ্যারেথ কাকা এবার বললেন, 6 সপ্তাহ? এই এতদিন অপেক্ষা করতে হবে? জোসেফ চিঠিটা ভাঁজ করে রাখল। অবসন্ন লাগছিল ওকে। সোফির মনে পড়ল গত কয়েকদিন ধরেই ঠিকঠাক ঘুম হচ্ছে না জোসেফের। আস্তে আস্তে জোসেফের হাতটা নিজের হাতের ভেতর নিয়ে চেপে ধরল সোফি। জোসেফকে মনে হলো যেন হাসবার চেষ্টা করছে সে।
জোসেফ বলল, আশা করি অন্যান্য বইয়ের ভেতর আরো ভালো কোনো উপায় খুঁজে পাওয়া যাবে। এলিসের হৃৎপিণ্ড ধ্বংস করে দেওয়া একমাত্র পরামর্শ নয় সেক্ষেত্রে। বিকল্প পছন্দ নিশ্চয়ই থাকবে আমাদের। ফুলের বীজগুলো খুঁজে বের করা দরকার। প্রার্থনা করি সেগুলো যেন খুঁজে পাওয়ার উপযুক্ত থাকে, সহজলভ্য হয়, আর এলিসকে যেন সাহায্য করে এগুলো। না হলে অন্য উপায় ভাবতে হবে। চেয়ারে বসে পড়তে পড়তে গ্যারেথ কাকা বললেন, আর কি উপায় থাকতে পারে? তুমি নিজেই কষ্ট করে শেষ কয়েকটা মাস কত খোঁজাখুঁজি করে যে লোকটাকে খুঁজে বের করলে, গ্রিমলক সম্পর্কে যে জানত, সে তো আমাদের কাছ পর্যন্ত পৌঁছনোর আগেই মারা গেল। মনে হচ্ছে চেষ্টার সব পথই বন্ধ। জোসেফ গ্যারেথ আর সোফির দিকে একবার তাকালো, তারপর বলল, আমাদের তাহলে একটা ভোটাভুটি হোক। আমার মত হলো ওই বীজগুলো খুঁজে বের করতে হবে। সোফি তখনও আর মনে বুড়ো আঙুলটা কামড়াচ্ছে। বলল, যত ক্ষুদ্র আশাই হোক, অন্ধকারে ওটাই একমাত্র আলোর দিশা। আমি মনে করি আমাদের ওটা খুঁজে পাওয়ার জন্য চেষ্টাটুকু অন্তত থাকা উচিত। তবে আপনার মেয়ে, আপনার কি মতামত? গ্যারেথের দিকে ঘুরে জিজ্ঞাসা করল সোফি। চোখ বন্ধ করে শ্বাস নিলেন গ্যারেথ। বললেন, 6 সপ্তাহ। দয়া করো ঈশ্বর, আমরা সবাই এমনিতেই বুড়ো হয়ে মরে যাব ততদিনে। জোসেফ এবার উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, তাহলে একমত সবাই? বলতে বলতে জার্নালটা সে রেখে দিল টেবিলের ওপর। তারপর বলল, এই গ্রামেই তো আছি আমরা, শুধু বৃষ্টি আর বাজে আবহাওয়াটা আমাদেরকে বের হতে দিচ্ছে না। তাহলে এ বাড়ির ভেতরেই খুঁজতে শুরু করা যাক। গ্যারেথ কাকা জোসেফের কথায় সায় দিতে দিতে উঠে দাঁড়িয়ে বললেন, পুঁটলিটা খোঁজো সবাই। মিস বিশপ ওটা লুকিয়েও রাখতে পারেন, তাই সবগুলো ঘর ড্রয়ার খোঁজো। মিস বিশপের বেডরুম দিয়েই ওদের খোঁজাখুঁজি শুরু হলো। সোফি আর জোসেফ আলমারি খুঁজতে শুরু করে দিল। তাকগুলো তন্ন তন্ন করে খুঁজল সবাই। পেছনের দেওয়ালটা ভালো করে লক্ষ্য করল, কোনো গুপ্ত কুঠির আছে কিনা বা কোনো আশ্চর্যজনক জিনিস, তেমন কিছু চোখে পড়ল না ওদের। ঘরে অন্য কোনো আসবাব নেই। তোষকটার দিকে ঘুরে তাকালো জোসেফ। ওটা তুলে ধরলেন গ্যারেথ কাকা।
নিচে উঁকি মেরে দেখল সে। এক ঘন্টারও কম সময় হাঁপিয়ে উঠেছে ওরা। এখানে খোঁজাখুঁজি শেষ করে ড্রেসিং রুমে এবার ঢুকে পড়ল সবাই। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতে শুরু করেছে লক্ষ্য করেনি সোফি। এমনিতেই বৃষ্টির জন্য হলেও ওদের লণ্ঠন ব্যবহার করতে হচ্ছিল। জানলা দিয়ে তাকিয়ে দেখল বাইরে অন্ধকার নেমে এসেছে কখন যেন। দুপুরের খাওয়ার কথা ভুলে গেছে ওরা, এমনকি রাতের খাওয়ার সময়ও পার হয়ে যাচ্ছে। সোফি প্রস্তাব করল খাবার জন্য বিরতি নিয়ে নিতে। অনুতপ্ত হয়ে উঠলেন গ্যারেথ কাকা। বললেন, এলিসকে খেতে দিতেই ভুলে গেছি। এখানেই থাকো তোমরা, আমি সবার জন্য কিছু খাবার নিয়ে আসছি। কয়েকটা মিনিট সময় দাও আমাকে। দরজা দিয়ে দ্রুত এরপর বেরিয়ে গেলেন গ্যারেথ কাকা। সিঁড়ি বেয়ে ওর নেমে যাওয়ার শব্দও শুনতে পেল ওরা। ওয়ার্ড্রোবের ভেতর খুঁজছিল জোসেফ। কোনো পোশাকের পকেটে ওই বীজের প্যাকেটটা আছে কিনা দেখছিল। দরজা বন্ধ করে সোফির দিকে ঘুরে দাঁড়ালো সে। বলল, খুব বিচ্ছিরি একটা দিন গেল আজ, একটু বিশ্রাম নিয়ে নেবে? সোফি বলল, ধন্যবাদ তোমাকে, আমি ঠিক আছি। যদিও ওর কথাটা পুরোপুরি সত্যি ছিল না। ওর পিঠ আর ঘাড়ে ব্যথা হচ্ছে, মাথাটাও ঘুরছে। শুধু এই গুপ্ত পাঠাগার আবিষ্কারের উত্তেজনাই ওকে এখনো শক্ত রেখেছে। সোফি বলল, গ্যারেথ কাকা ফিরে না আসা পর্যন্ত না হয় আমরা খুঁজে যাই। ড্রেসিং রুমের বিপরীত দিকে থাকা ওয়াশরুমের ভেতর ঢুকে গেল জোসেফ। এবার ড্রেসগুলোর দিকে ঘুরল সোফি। একসময় হয়তো চমৎকার দেখতে ছিল পোশাকগুলো। দামি মখমল, সিল্ক আর মসলিনের কাপড় দিয়ে তৈরি পোশাকগুলোতে মুক্তোর কারুকাজ। 100 বছরের অবহেলায় এগুলো এখন ছেঁড়া ন্যাকড়ায় পরিণত হয়েছে। চোখে দেখার বদলে হাতড়ে হাতড়ে ওগুলো খুঁজে দেখছিল সোফি। একটা কিছু নড়াচড়া দেখতে পেল সোফি চোখের কোণে। কাজ থামিয়ে সেদিকে তাকালো। ওয়ার্ড্রোবের দরজায় একটা লম্বা আয়না লাগানো। ঝাপসা হয়ে আসা কাঁচে নিজের বিবর্ণ মুখ আর এলোমেলো হয়ে যাওয়া চুলগুলো দেখতে পাচ্ছে সোফি। কিন্তু ওর কাঁধের ওপর দিয়ে যেন কিছু একটা নড়ে উঠছে মনে হচ্ছে। ভালো করে তাকিয়ে বোঝার চেষ্টা করল সোফি জিনিসটা।
ভালো করে দেখতে যেতেই আবার নড়ে উঠল জিনিসটা। এবার বুঝতে পেরে ভয় দম আটকে গেল যেন সোফি। সেই ঘোমটা পড়া মহিলাটা চেয়ে আছে সোফির হিংস্র কুটিল দৃষ্টি। শ্রোতা বন্ধুরা, এই পর্ব এখানেই শেষ। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত জানাবেন।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।